ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক প্রশংসা করেছেন বাংলাদেশের লেগ স্পিনার তরুণ উদীয়মান ক্রিকেটার রিশাদ হোসেনের। ক্রিকবাজের এক অনুষ্ঠানে জিজ্ঞেস করা হয়েছিল ডি গ্রুপের সেরা পারফর্মার কে, সেখানে তিনি অনায়াসে বলে দিয়েছেন যে আমার হিসাবটি অন্য কারোর সাথে নাও মিলতে পারে, তবে ডি গ্রুপে সেরা পারফর্মারদের তালিকায় রয়েছেন রিশাদ হোসেন। রিশাদ হোসেন শ্রীলঙ্কার বিপক্ষে তিনি বাইশ রানে তিন উইকেট লাভ করেছিলেন। এছাড়া আফ্রিকার বিপক্ষে এক উইকেট পেয়েছিলেন, নেদারল্যান্ডসের বিপক্ষে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছিলেন, নেপালের বিপক্ষে চার ওভারে মাত্র পনেরো রান দিয়েছিলেন কিন্তু কোনো উইকেট পাননি। তবু রিশাদ হোসেনকে কেন সেরা পারফর্মারদের তালিকায় রাখলেন? কারণ হলো দলের জয়ে ভূমিকা রেখেছেন রিশাদ হোসেন। আর রিশাদ হোসেন যেভাবে বল করেছেন, যতটুকু টার্ন পেয়েছেন এইটুকু টার্ন আর কোনো বলার পায়নি। রিশাদ হোসেন নতুন উদীয়মান ক্রিকেটার, একজন তরুণ খেলোয়াড়, তিনি যেভাবে বিশ্বকাপে নিজেকে উপস্থাপন করছেন তাতেই মুগ্ধ হয়েছেন দীনেশ কার্তিক। তিনি বলেছেন যে বাংলাদেশের রিস্ট স্পিনার আসলে কিন্তু খুঁজে পাওয়া যায় না, তারা দলে ঠিক সেভাবে জায়গা দেয় না, তাদেরকে খুঁজেও পাওয়া যায় না। কিন্তু রিশাদ হোসেনকে তারা যেখান থেকে খুঁজে পেয়েছে, তারা যেভাবে রিশাদ হোসেনকে ব্যবহার করছে, মনে হচ্ছে যে রিশাদ হোসেন বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যে কারণেই দীনেশ কার্তিক তিনি প্রশংসা করে রিশাদ হোসেনের, তিনি বলেছেন যে ডি গ্রুপের সেরা পারফর্মার তিনি। আরেকটা কথা বলে রাখি, রিশাদ হোসেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে খুব বেশি তার ম্যাচ নেই, তবুও আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যে কটি ম্যাচ খেলেছে সেখানে তার ব্যাটিংটাও কিন্তু অনেকটা কার্যকরী, শেষ দিকে একাধিক ছক্কা হাঁকানোর কিন্তু পারদর্শী তিনি। যেটি আমরা দেখেছিলাম নেপালের বিপক্ষে ম্যাচে একশোর আগে বাংলাদেশ অল আউট হয়ে যেতে পারত, যেখানে ব্যাটসম্যানরা ঢুকেছিল সেখানে কিন্তু রিশাদ হোসেন পরপর দুই বলে একটি বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারি হাঁকিয়েছিল। রিশাদ হোসেনের জন্য থাকবে অনেক অনেক শুভকামনা, যেন সুপার এইটের ম্যাচগুলোতে তিনি আরো ভালো পারফর্ম করে বাংলাদেশকে সেমিফাইনালে নিয়ে যেতে পারে।